আসসালামু আলাইকুম লাল সবুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন শাহবাগেতে নাচে ইচ্ছে মতো লাল সবুজের দেশটা এখন নাই রে আগের মতো যখন তখন শাহবাগেতে নাচে ইচ্ছে মতো আর পাবে না ক্ষমা নাইরে দাড়ি ক্ষমা আর পাবে না ক্ষমা নাইরে দাঁড়ি ক্ষমা দালালিতে হবে যে সারা বাংলায় খবর দে শাহবাগীদের ধোলাই দে শাহবাগীদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর দে

শাহবাগিদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে সাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে সাপলা নিয়ে রক্ত হলি খেলছে যারা সেই দিনে মুখোশ পরে আজকে তারা সামনে এলো এই দিনে বুঝে গেছে সবাই নাই রে ক্ষমা নাই বুঝে গেছে সবাই আইরে ক্ষমা নাই একে একে সবার থেকে নেব হিসাব চুকে সারা বাংলায় খবর দে সাহবাগীদের ধোলাই দে সাহবাগীদের ধোলাই দে সারা বাংলায় খবর দে চতুর্দিকে ছড়িয়ে দে নাস্তিকতার খবর দে নাস্তিকতার খবর দে চতুর্দিকে